আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী একের এখানে ছয় এবং সাত নং প্রশ্নের এমসিকিউ এর সমাধান দেওয়া হয়েছে। ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিতে হবে যা সর্বদা নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তা আমাদের নির্ণয় করতে হবে। এখন দেখো, আমরা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরে নিয়েছি ওয়ান টু থ্রি, এদের গুণফল হয়েছে সিক্স, যা আমাদের নিম্নে অপশনের সিক্স দ্বারা সম্পূর্ণরূপে বিভক্ত হয়েছে। এ কারণে আমাদের উত্তর হবে খ নম্বর সিক্স। আবার দেখো, তিনটি স্বাভাবিক সংখ্যা হিসেবে আমরা ধরে নিয়েছি টু থ্রি ফোর, অর্থাৎ ওয়ান টু থ্রি এর পরিবর্তে আমরা টু থ্রি ফোর নিয়েও দেখছি আমাদের অ্যান্সার সিক্স হবে কি না। এখন টু থ্রি ফোর এর গুণফল হচ্ছে twenty four, twenty four six দ্বারা বিভাজ্য। এ কারণে আমরা নিঃসন্দেহে বলতে পারি আমাদের খ নম্বর কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ সিক্স আমাদের উত্তর। এখন আসি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। অর্থাৎ এ আর বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হতে হবে। আমরা ধরে নিয়েছি যে এ সমান টু এবং বি সমান ফোর, যা দুইটি ক্রমিক জোড় সংখ্যা। এখন দেখো, ক এর ব্যাখ্যায় আমরা দেখতে পারছি কতে আমাদের দেওয়া আছে এ স্কোয়ার। এখন এ সমান যেহেতু টু, তাহলে টুর স্কোয়ার করলে হচ্ছে ফোর, ফোর একটি জোড় সংখ্যা, সুতরাং এটি আমাদের উত্তর নয়। ক্ষয়ের ব্যাখ্যায় আসি, খতে দেওয়া আছে বি স্কোয়ার। এখন যেহেতু বি সমান ফোর, তাহলে ফোরের স্কোয়ার করলে হচ্ছে সিক্সটিন, অর্থাৎ সিক্সটিন একটি জোড় সংখ্যা, যা আমাদের কাঙ্ক্ষিত উত্তর নয়। গ এর ব্যাখ্যায় দেখি, গ নম্বর অপশনে দেওয়া আছে এ স্কোয়ার প্লাস ওয়ান, যেহেতু এ সমান আমাদের টু ছিল, তাহলে টু এর square plus one, two square করলে হচ্ছে four plus one, four plus one equal five. যেহেতু ফাইভ একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ এই ফাইভই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার।
দেখো ঘয়ের ব্যাখ্যায় দেখি আমরা, ঘতে দেওয়া আছে বি স্কোয়ার প্লাস টু, যেহেতু বি সমান ধরেছি আমরা ফোর, তাহলে ফোরের স্কোয়ার প্লাস টু। এখন ফোরকে স্কোয়ার করলে হচ্ছে আমাদের সিক্সটিন প্লাস টু, এখন সিক্সটিন প্লাস টু হলে হবে হচ্ছে এইটিন।
এখানে টাইপিংয়ে একটু ভুল আছে, এইট দেওয়া আছে, এইটের পরিবর্তে ওইখানে টু হবে, তার জন্য আমি দুঃখিত।